Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি তোমরা দেখতে পাচ্ছ BEML এর তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি গভর্নমেন্ট অফ আন্ডারটেকিং একটি কোম্পানি, মানে বলতে পারো পিএসইউ। তো এর যে লোকেশনটা রয়েছে সেটা তোমরা দেখতে পাবে বেঙ্গালুরু বেসড রয়েছে। আর এখানে তোমাদের রিক্রুটমেন্ট চলছে ম্যানেজমেন্ট ট্রেনির জন্য। তো এর যে ডেট অফ পাবলিকেশন রয়েছে কুড়ি তারিখে পাবলিশ করা হয়েছে, যদিও এর এখনও রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন স্টার্ট হয়নি। তো এখানে তোমাদের যে কোম্পানি রয়েছে তার সমস্ত ডিটেল অ্যান্ড সমস্ত কিছু দেওয়া রয়েছে, যেটা তোমরা অনলাইন রিসার্চ করতে পারো কেউ যদি এই কোম্পানির বিষয়ে না জেনে থাকো। বেসিক্যালি এখানে এটি মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে পড়ে, মানে বুঝতে পারছো ডিফেন্সের জন্য সমস্ত কার্যকলাপ করে থাকে। তো যাই হোক, সমস্ত কিছুই আলোচনা করবো এবং এলিজিবিলিটি কী রয়েছে। তো তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেট নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে পজিশনসগুলো রয়েছে সেগুলো প্রথমেই যেমনটা বললাম, ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের জন্য তোমাদের রিক্রুট করা হচ্ছে। পজিশন কোড দেখতে পাচ্ছ ওয়ান অ্যান্ড টু রয়েছে। তো ম্যানেজমেন্ট ট্রেনিং গ্রেড টু রয়েছে। ভ্যাকেন্সি তোমাদের মেকানিক্যালের ক্ষেত্রে রয়েছে অ্যান্ড ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও রয়েছে। তো কোয়ালিফিকেশন তেমন কিছু নেই, ফার্স্ট ক্লাস তোমাদের অবশ্যই, মানে ফার্স্ট ক্লাস মানে সিক্সটি পার্সেন্টের উপরে মার্কস থাকতে হবে। এখানে তোমাদের মেকানিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ডিগ্রি পাস আউট থাকতে হবে ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে। আপার এজ লিমিট তেমন কিছু নেই, এখানে উনত্রিশ বছর পর্যন্ত তোমরা সকলে অ্যাপ্লাইটি করতে পারবে। আর তোমাদের গ্রেডের ক্ষেত্রে পজিশন তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে নব্বই অ্যান্ড দশ, মানে টোটাল একশোটি পজিশন রয়েছে। নব্বইটি রয়েছে মেকানিক্যালের ক্ষেত্রে, ইলেকট্রিক্যাল ক্ষেত্রে শুধুমাত্র দশটি পজিশন রয়েছে। তো যারা যারা সিরিয়াস রয়েছে অ্যাপ্লিকেশনের জন্য তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করবে। বারো তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে। এখানে তোমাদের সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু ম্যান্ডেটারি রয়েছে সিক্সটি পার্সেন্ট, যেটা তোমাদের প্রথমেই বললাম। পাঁচ পার্সেন্ট যদিও এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছাড় দেওয়া রয়েছে। এখানে অবশ্যই জয়েনিংয়ের পর ট্রেনিং হয়ে থাকবে, যেটা তোমাদের রয়েছে এক বছরের ট্রেনিং। তখন তোমাদের সমস্ত ফ্যাসিলিটি অবশ্যই দিয়ে দেওয়া হয়ে থাকবে। আর এরপরে তোমাদের রিমুনারেশন রয়েছে। তো রিমুনারেশন বেশ ভালোই রয়েছে। মান্থলি তোমাদের যে বেসিক পেটা রয়েছে সেটা চল্লিশ হাজার পর্যন্ত রয়েছে। বাকি সমস্ত কিছুই তোমাদের অবশ্যই ট্রেনিং পিরিয়ড থেকে চালু হবে অ্যান্ড তোমাদের বাকি অ্যালাওয়েন্সগুলো অবশ্যই তোমাদের দিয়ে দেওয়া হয়ে থাকবে। আর এছাড়াও তোমাদের এখানে জয়েনিংয়ের পর সার্ভিস বন্ড রয়েছে। তো service bond basically security, job সিকিউরিটির জন্য থাকে, যেটা কোম্পানি এবং ক্যান্ডিডেটদের ক্ষেত্রে থাকে। বেসিক্যালি এখানে চার বছরের একটি সার্ভিস বন্ড রয়েছে, তার অ্যামাউন্টটা তোমরা দেখতে পাবে এখানে দু লাখ পর্যন্ত রয়েছে, যেটি তোমাদের অ্যামাউন্ট পড়ছে পার মান্থ চার হাজার টাকা করে। তো এখানে তোমাদের সাতচল্লিশ মান্থের যে বন্ডটি রয়েছে তার অ্যামাউন্ট দু লাখ এবং এটি কমপ্লিট করার পর তোমাদের অবশ্যই সমস্তটাই রিফান্ড করে দেওয়া হবে উইথ ইন্টারেস্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো এর আগে যদি তোমরা সেটা ব্রিচ করো, মানে ভেঙে ফেলো সার্ভিস বন্ড, তাহলে কিন্তু তোমাদের কোনো রকমের এখানে ডিপোজিট দেওয়া হবে না। বাকি নিচের দিকে মোড অফ সিলেকশন তোমরা দেখতেই পাচ্ছ। মোড অফ সিলেকশন শুধুমাত্র একটি কোয়ালিফিকেশন রয়েছে, দেখতে পাচ্ছ রিটেন এক্সাম দিতে হবে, সিবিটি টেস্ট। তো এখানে তোমাদের অবশ্যই যে রেসপেক্টিভ ডোমেন রয়েছে বা ডিসিপ্লিন রয়েছে, যেমন মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল এই সমস্ত বিষয়ে তোমাদের সমস্ত কিছু কোয়েশ্চেন অ্যান্ড রিজনিং করা হয়ে থাকবে ইংলিশ অ্যাবিলিটি নিয়ে। তো এখানে দু ঘন্টা সময় তোমাদের হয়ে থাকবে। অ্যান্ড এখানে যে কোয়ালিফাইং রয়েছে সেটা সিক্সটি পার্সেন্ট রয়েছে, বাকি পাঁচ পার্সেন্ট রিল্যাক্সেশন রয়েছে এসসি অ্যান্ড এসটি পিডাব্লিউ ক্যাটাগরির ক্ষেত্রে। তারপরে এখানে তোমাদের অবশ্যই একটি পার্সোনাল ইন্টারভিউ কন্ডাক্ট করানো হয়ে থাকবে, যেটা সাধারণত বড় পোস্টের ক্ষেত্রে হয়েই থাকে। তো এখানে তোমাদের এরপরে জেনারেল কন্ডিশনসগুলো রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। বেসিক্যালি এখানে ন্যাশনালিটি চাওয়া হয়েছে ইন্ডিয়ান শুধুমাত্র, অ্যান্ড এজ, কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স সমস্ত কিছুই তোমাদের বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী থাকতে হবে। আর যেটা তোমাদের বললাম রিল্যাক্সেশন রয়েছে, আপার এজ রিল্যাক্সেশন পাঁচ বছরের এসসি এসটি, তিন বছরের ওবিসি নন ক্রিমিলেয়ার, আর দশ বছরের অ্যাবিলিটি রয়েছে পিডাব্লিউ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এখানে সিক্সটি পার্সেন্ট তোমাদের অবশ্যই কোয়ালিফাই করতে হবে প্রত্যেকটি সেমিস্টার অ্যান্ড প্রত্যেকটি ইয়ারের ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটি ডিটেল এখানে বলে দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা নোটিফিকেশনটি সম্পূর্ণ দেখতে চাইলে আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে BEML এর, সেখান থেকে এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে সমস্ত কিছু ভেরিফাই করে নিয়ে নিজের থেকেও তোমরা এই নোটিফিকেশনটি ভেরিফাই করতে পারো। তো এখানে অবশ্যই তোমাদের জেনারেল ইডব্লিউএস অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লাইয়ের জন্য নন রিফান্ডেবল একটি ফি দিতে হচ্ছে, যেটা রয়েছে পাঁচশো টাকা। আর যারা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকমের এখানে অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না, সমস্তটাই ফ্রি রয়েছে। আর অবশ্যই যে সমস্ত রিকোয়ার্ড রয়েছে, রিকোয়েস্ট রয়েছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, সমস্ত কিছু দেওয়া রয়েছে। এরপরে কীভাবে অ্যাপ্লাই করবে সেটা বলা রয়েছে। তো এখানে তোমাদের অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে, শুধুমাত্র অনলাইন মাধ্যমে অ্যাপ্লাইটি করা যাবে সেটাই বলা রয়েছে। আর তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কেরিয়ার, তো এখানে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে B E M L India dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত কিছু কাজ হয়ে থাকবে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে বারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল ছটার পর থেকে। তো এখানে তোমাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে সমস্ত কিছু ডিটেল বলা রয়েছে, আর কি কি ডকুমেন্ট লাগবে সমস্ত কিছুই কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে, সেগুলো থাকা অবশ্যই ম্যান্ডেটরি রয়েছে। তো এখানে যে লিস্ট রয়েছে অ্যাপ্লাইয়ের আগে সমস্ত কিছু ডকুমেন্ট রেডি করার, সেগুলো তোমরা অবশ্যই নিজের থেকে দেখে নিতে পারো। তো নোটিফিকেশনটি এই পর্যন্তই। চার পেজের এই নোটিফিকেশনটি তোমরা অবশ্যই এটা নিজের থেকে ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করতে পারো। বাকি ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব আপডেট নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।